বন্ধুরা আসসালামু আলাইকুম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে মোবাইলের দামগুলো জানতে চাইছিলেন। এখানে অনেকগুলো মোবাইলের দাম আমি আপনাদেরকে জানিয়ে দেবো এবং কত জিবি র্যাম এবং এখানে কত জিবি মেমোরি এটা আছে এবং এখানে প্রাইসগুলো কত করে বিস্তারিত ভিডিওটিতে ক্লিয়ার করব। যদি ভিডিওটি ভালো লাগে কষ্ট করে লাইক করতে ভুলবেন না। এখানকার অ্যাড্রেসটা বলে দিই, এটা সৌদি আরব রিয়াদ ভাতা, একেবারে লুলু মার্কেটের সাথে যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারটার নিচে কিন্তু এখানে মোবাইলের দোকানটা। আর এখানে আসলে অবশ্যই এখানে ডিসপ্লেতে আপনার চাইলে আমি ফোন নাম্বার দিয়ে দেবো। তো এখানে দেখতেছেন Redmi twelve দেখতেছেন, Redmi twelve এটা ফাইভ জি দেখতেছেন। আর এখানে যদি আমি র্যাম বলি, এখানে এইট জিবি র্যাম আছে, এইট জিবি র্যাম এবং একশো দুশো ছাপ্পান্ন জিবি আছে। এটা দুশো ছাপ্পান্ন জিবি, এটা প্রাইসটা হলো সাতশো পঞ্চাশ রিয়াল, মাত্র সাতশো পঞ্চাশ রিয়াল আপনার এই মোবাইলটা পেয়ে যাবেন। এটা Redmi twelve দেখতেছেন, Redmi twelve, এটার মাত্র সাতশো পঞ্চাশ রিয়াল এটা প্রাইসটা। এখানে আরো কিছু মোবাইল আমি আপনাদেরকে দেখাবো। এটা হলো Redmi twelve, এটা সেম তো না, এটা দুশো ছাপ্পান্ন, এটা দুশো ছাপ্পান্ন ফোর জি আছে, এটা দেখতেছেন।
ফোর কে দুই ছাপ্পান্ন দুই ছাপ্পান্ন ফোর কে।
আর এটার প্রাইসটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ রিয়াল, মাত্র পাঁচশো পঞ্চাশ রিয়ালে আপনার এই মোবাইলটা পেয়ে যাবেন। দেখতেছেন Redmi twelve, এটা দুশো ছাপ্পান্ন জিবি ফোর জি, এটা হলো ফোর জি মেমোরি। আর আরেকটা Redmi A three দেখতেছেন, Redmi A three, এটার প্রাইসটা আমি আপনাদেরকে জানিয়ে দেবো। আর এটার জিবি কত দেখতেছেন, এটা ফোর জি, এটা হলো ফোর জি, একশো আঠাশ জিবি মেমোরি দেখতেছেন। আর এটা প্রাইসটা হলো মাত্র তিনশো পঞ্চাশ রিয়াল, মাত্র তিনশো পঞ্চাশ রিয়াল আপনার এই মোবাইলটা পেয়ে যাবেন। দেখতেছেন সস্তার মধ্যে যদি নেন তাহলে কম প্রাইসের মধ্যে এটা নিতে পারেন, মাত্র তিনশো পঞ্চাশ রিয়াল এটা। আরেকটা মোবাইল আমি আপনাদেরকে দেখাবো, Oppo Oppo A eighteen দেখতেছেন, Oppo A eighteen, এটা হলো আপনার ফোর জি, ফোর জি, তারপর এটা হলো একশো আঠাশ জিবি মেমোরি, একশো আঠাশ জিবি মেমোরি এটা। আর এটার প্রাইসটা হলো মাত্র পাঁচশো রিয়াল, মাত্র পাঁচশো রিয়াল আপনারা এই মোবাইলটা পেয়ে যেতেছেন। এখানে আসতে যদি কোনো প্রবলেম হয় আমি আপনাদেরকে লোকেশনটা দিয়ে দেবো, তাহলে আপনারা সোজা এই দোকানে চলে আসতে পারবেন। আর এখানে কিন্তু এই দিক দিয়ে একটু দেখাও, এটা কিন্তু রাস্তার সাথে একেবারে রাস্তার সাথে এখানে একটা চশমার দোকান আছে দেখতেছেন, চশমার দোকানের সাথে কিন্তু সাথে এই দোকানটা কিন্তু। আর এটা হলো Vivo, Vivo Y three, Vivo Y three, এটা হলো আপনারা আট জিবি র্যাম দেখতেছেন, এটা র্যাম আট জিবি, একশো আঠাশ জিবি মেমোরি। আর এটা প্রাইসটা হলো পাঁচশো বিশ রিয়াল, মাত্র পাঁচশো বিশ রিয়ালে আপনারা এই মোবাইলটা পেয়ে যেতেছেন দেখতেছেন। তো আপনাদের জন্য সবচেয়ে কম প্রাইসে, হ্যাঁ। আর এখানে সবগুলো কিন্তু দুই বছরের ওয়ারেন্টি আছে। আপনাদের জন্য সবচেয়ে কম প্রাইসের যে মোবাইলগুলো সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে মোবাইলের প্রাইসগুলো জানতে চেয়েছিলেন। এখান থেকে যদি মোবাইল নেন, আর মোবাইলের পাশাপাশি কিন্তু গ্লাস পেপার, তারপরে আপনার যে মোবাইলের কভারগুলো সবগুলো এখান থেকে নিতে পারবেন, এখান থেকে মোবাইলের সার্ভিসিংগুলো করায় নিতে পারবেন। তো সবচেয়ে কম প্রাইসে যদি মোবাইল কিনতে চান তাহলে এখান থেকে নিতে পারেন। আর সে আমার খুব কাছের মানুষ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো ইনশাআল্লাহ বিশ্বস্ত এবং কম প্রাইসের মধ্যে মোবাইল নিতে চাইলে এইখানে আপনারা আসতে পারেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।